নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস স্মরণ করিয়ে দিচ্ছি যে কেমন অনুভূতি নিয়ে, কেমন উপলব্ধি নিয়ে কোরবানির আমলটা করতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবারের কোরবানির ঘটনা, দুম্বা দিয়ে কোরবানি করলেন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, আমাকে ছুরি এনে দাও। ছুরি আনলেন, বলেছেন ছুরিটা তুমি ধারাও, ইস হাজি, এটাকে ধারাও। উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহা ছুরিটা ধার করে দিলেন। কেন এটা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ কাতাবাল ইহসান আলা কুল্লি শাই। মুসলিম শরীফ সহ অনেক হাদিসের কিতাবে হাদিসটি আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি, ইন্নাল্লাহ কাতাবাল ইহসান আলা কুল্লি শাই, প্রত্যেক বিষয়ে, প্রতিটি জিনিসের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন ইহসান ফরজ করেছেন। ইহসান, যেই কাজে তুমি করবে সুন্দর করে করবে, ভালোভাবে করবে, এবং কাজটা যার সাথে সম্পৃক্ত তার প্রতি দয়া এবং অনুগ্রহ এর দিকটা খেয়াল রাখবে। ইহসান, তোমার কাজের মধ্যে যাতে দয়া মায়া আছে এটা বোঝা যায়, তোমার কাজ সম্পাদন থেকে যাতে বোঝা যায় তোমার মধ্যে দয়া মায়া আছে, কাজটা এমনভাবে সম্পাদন করবে যাতে এখানে যার সাথে কাজের সম্পর্ক সে দয়া এবং অনুগ্রহ অনুভব করতে পারে। এমনি তো এহসান, দয়া করা, সব আল্লাহ সব মখলুকের প্রতি দয়া, দয়াবান হওয়া, দয়া করা, মায়া করা, এটা ইমানি সিফত, অনেক বড় ইমানি সিফত। ইরহামু মান ফিল আরজ ইয়ারহামুকুম মান ফিস সামা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন, জমিনবাসীকে তুমি দয়া করো, জমিনে যারা আছে আল্লাহর যে মাখলুক আছে তাদের সঙ্গে তুমি দয়ার আচরণ করো। ইয়ারহামুকুম মান ফিস সামা, আসমান আল্লাহরাও তোমার সঙ্গে দয়ার আচরণ করবে। আসমান আল্লাহর যত মাখলুক আছে তারা তোমার প্রতি দয়া করবে। আর আসমান জমিনের মালিক এবং খালেক যে রব্বুল আলামিন, তিনিও দয়া করবেন তোমাদের প্রতি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাতাবাল ইহসান আলা কুল্লি শাই, আল্লাহ ইহসান ধার্য করে দিয়েছেন, তাকিদ করেছেন ইহসান করতে প্রত্যেক বিষয়ে। ফাইদা যাবাহাতুম ফাআহসিনু যিবহা, যখন জবাই করবে, কোনো পশু জবাই করছো, একটা মোরগ জবাই করছেন আপনি, একটা ছাগল জবাই করছেন, গরু জবাই, যেই একটা পাখি জবাই করছেন, জবাই যখন করবে ফাআহসিনু যিবহা, সুন্দর করে জবাই করো, এমনভাবে জবাই করো যাতে ওই পাখির ওই পশুর কিনা হয়, বেশি কষ্ট না হয়। তো যদি ছুরিটা ধারানো না হয় তো অনেকক্ষণ পর্যন্ত হাত চালাতে থাকবে, কষ্ট হবে কি হবে না? কষ্ট হবে। এরকম করো না, ধার করে নাও, অল্পতেই জবাটা হয়ে যাবে, তাহলে কষ্ট কম পাবে। লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে অতিরিক্ত চারটা রগ কাটা যাবে, চারটা রগ, কিন্তু এরপরও চালাচ্ছে ছুরি। হ্যাঁ, করে কি করেন এরকম? মানে জবাই হয়ে গেছে তারপরও ছুরি চালাচ্ছে, আবার একবারই ছুরির আগা দিয়ে এই আঘাত করে। অন্যায়, অন্যায় এটা। এরকমভাবে ঠান্ডা হতে হবে। জবাইয়ের পর পশুটা কি ঠান্ডা হয়ে যাবে, পুরা রূহ পুরা চলে যাওয়ার পর, ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন আপনি খালানোর কাজ শুরু করবেন। পায়ের গোড়াতে যে কাটা শুরু করে না চামড়া উঠানোর জন্য, অনেকেই কি করে, এখনো গরু কি করছে, চটপট করছে, হাত পা নাড়াচ্ছে, তখনও ওই তাড়াতাড়ি যাতে দমে যায় সেজন্য কাটা শুরু করে। এটা আরেক জুলুম, অন্যায়।
এক কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাতাবাল্লাহ ইন্নাল্লাহ কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই ফাইযা যাবাহতুম ফাহসিনু যিবহা। লা ইলাহা ইল্লাল্লাহ। তো যে হাদিস শোনাচ্ছিলাম, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কি করো? ধার করো, ছুরিটা ধারাও। ধার করে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাই করলেন। কি পড়ে? ওই তো দোয়া পড়লেন, আগের জুমায় বলেছিলাম, ইন্না সলাতি আল্লাহুম্মা ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আর পড়লেন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। কোরআনের দুই আয়াত, এটা দুটোটা দোয়াও বটে। পড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ আল্লাহু আকবার আল্লাহুম্মা লাকা ওয়া মিনকা, বিসমিল্লাহ আল্লাহু আকবার পড়ে জবাই করলেন। এরপর বললেন আল্লাহুম্মা লাকা আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা, আল্লাহ এই নেয়ামত তো আপনার দেওয়া, আমিও আপনার সৃষ্টি, এই পশু তো আমার না, আমি এটার লালন পালন করেছি, খরিদ করে এনেছি, কিন্তু আসলে এই পশু কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। এই পশুকে হায়াত দান করেছেন কে? আল্লাহ তাআলা। আর আমার কবজা আসলো কার রহমতে, কার দয়ায়? আল্লাহর দয়ায়। আল্লাহুম্মা মিনকা, আল্লাহ এটা আপনার পক্ষ থেকে, আপনার দান, আপনার মেহেরবানি। ওয়ালাকা, আমি আপনার দরবারে পেশ করলাম, আমি আপনার দরবারে পেশ করলাম, আপনার জিনিসটাই আপনার দরবারে পেশ করলাম ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে কবুল করেন, আপনি মেহেরবানি করে কবুল করেন। কোনো এক কোরবানিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনও বলেছেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আলি মুহাম্মদ ওয়া মিন উম্মতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আপনি এই কোরবানি আমার পক্ষ থেকে কবুল করেন, মুহাম্মদের পরিবারের পক্ষ থেকে কবুল করেন, মুহাম্মদের উম্মতের পক্ষ থেকে কবুল করেন। বলেন না আলহামদুলিল্লাহ।
কোরবানি করছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পুরো উম্মতকে শরীক করে নিলেন। এটা কি শুধু ওই সময়ের উম্মত না কিয়ামত পর্যন্ত আগত সকল উম্মত? সকল উম্মতকে শরীক করে নিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কোরবানির মধ্যে। তো লাকা ওয়া মিনকা, এখানে কোরবানির আরেকটা বড় তাৎপর্য নিহিত, যদি আমরা উপলব্ধি করতে পারি, অনুধাবন করতে পারি। আপনার পক্ষ থেকে আপনার নিয়ামত, আপনার রিজিক, আলামা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর শিখানো পদ্ধতিতে আল্লাহর দরবারে পেশ করো। এজন্য এই আমলের কোনো বিকল্প হয় না।